ঢাকা বিশ্ববিদ্যালয় প্রথম বর্ষ সম্মান শ্রেণীতে ভর্তির জন্য তিন দিন সময় বেঁধে দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। হঠাৎ ভর্তির সময় কমিয়ে দেয় বিচিত্র ধরনের ভোগান্তিতে পড়েছেন শিক্ষার্থীরা। ব্যাংকে টাকা জমা দিতেই ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে। তিন দিনের মধ্যে ভর্তির সময় বেঁধে দেয়া অবিবেচক সিদ্ধান্ত বলে অভিযোগ অভিভাবকদের। বিস্তারিত বিউটি সমাদ্দারের প্রতিবেদনে।
জনতা ব্যাংক ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি শাখার সামনে এই দীর্ঘ সারি বিশ্ববিদ্যালয়ের ভর্তির টাকা জমা দিতে আসা হাজার হাজার শিক্ষার্থীর। এই লাইন টিএসসি থেকে দোয়েল চত্বরে গিয়ে ঠেকেছে। শিক্ষার্থীরা অনলাইনে ভর্তি ফি জমা দিতে পারলেও বিভাগ এবং হলের ফি জমা দিতে হচ্ছে ব্যাংকে এসে। এতেই ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে তাদের।
ঈদের আগে অনেক মানুষ দূর থেকেও আসে, তাদের জন্য অনেক কষ্ট হয়ে যায়।
তিন দিন মাত্র সময় দেওয়া হয়েছে সায়েন্স, কমার্স, আর্টস সবাই যেহেতু তিন দিনে ভর্তি হবে তাই অনেক গ্যাদারিং হয়ে গিয়েছে।
আমি একটা কথা শুনছি, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স না পাইলে দুই দিন কান্দা লাগে, আর যদি চান্স পায় তাহলে চার বছর কান্দা লাগে।
ভর্তি ফি, বিভাগের ফি, হলের ফি আলাদা করে নেয়ায় ভোগান্তি বেড়েছে বলে জানান শিক্ষার্থীরা। এসব একসঙ্গে অনলাইনে জমা দেওয়ার ব্যবস্থার দাবি জানান এসব শিক্ষার্থী।
তিন দিনের মধ্যে পুরো কাজ কমপ্লিট হচ্ছে না, কালকেও আসছি আবার আজকেও আসছি।
জুন মাসের পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত ছিল ভর্তি হওয়ার নির্ধারিত সময়, কিন্তু পনেরোই জুন থেকে ঈদের ছুটি শুরু হওয়ায় সেই সময় কমিয়ে দশ থেকে বারোই জুন করার নোটিশ পেয়েছে ভর্তিচ্ছু শিক্ষার্থীরা। এ নিয়ে ক্ষুব্ধ শিক্ষার্থী ও অভিভাবকরা।
আমরা যেরকম দাঁড়িয়ে আছি, স্টুডেন্টরাও দাঁড়িয়ে এই গরমের মধ্যে একদম অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা।
ভর্তির যে সিস্টেম, এটা আসলে আধুনিক যুগে আমার কাছে অচল মনে হয়েছে।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের এমন সিদ্ধান্তের সমালোচনা করেন তারা। বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ, ঢাকা।